সবাইকে স্বাগতম। আজকে আমি বসছি just to give you information. আজকে ফুল ফ্লেজেড প্রেস ব্রিফিং বা না, আমার একটা প্ল্যান আছে আপনাদের সাথে একদিন আমি বলবো ডিটেল আপনাদেরকে আমাদের যে অর্থায়নের জন্য আমরা বিদেশে গিয়েছিলাম, কি নেগোসিয়েশন হয়েছে, বা এখন ট্যারিফ নিয়ে আমরা কি করছি, প্লাস budget প্রণয়ন এবং অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন যে আমরা অ্যাকশন নিয়েছি সেগুলো সম্বন্ধে একটু একটু সময় নিয়ে আপনাদের সাথে আলাপ করবো। আজকে কিন্তু সিম্পলি সাধারণত ক্যাবিনেট মিটিংয়ে বা অ্যাডভাইজারি মিটিংয়ে সাধারণত প্রেস, চিফ অ্যাডভাইজারের প্রেস এসে জানায়, কিন্তু এটা আমরা ভাবছি যে এটা একটা একটা গুরুত্বপূর্ণ দলিল, তাই না, budget. অতএব এটাকে আপনাদেরকে আমার দিক থেকে এবং আমার দুই কলিগ আছেন, finance ডিভিশন সচিব আর এনবিআর এর চেয়ারম্যান, এই দুটো হলো, আর দুইজন হলো আমাদের finance ডিভিশন, এফআইডিও আছে আমাদের finance ডিভিশন আর ইআরডি। যাই হোক, প্রথমত আমি একটু বলি ভূমিকায় যে budget করাটা আমরা যে একটা বিশেষ সময় যে চ্যালেঞ্জগুলোর জন্য আসছি, সে budget করাটা খুব একটা খুব সহজ না। অনেকে যারা অনেকে বলছে অর্থনীতিবিদরা এটা করা ভালো ছিল, ওইটা করা আরো ভালো হতো, উনি পুরনো পথে চলেছেন। পুরনো পথে যাওয়ার চলার একটা ইসে আছে, পুরনো পথ ঠিক আছে হাইওয়ে হয়, গ্রামের মেঠো পথ কিন্তু হাইওয়ে হয়, অতএব পুরনো পথ চললে যে খুব দোষের তেমন না। যাই হোক, অনেক যার যার ইচ্ছাতে বলবে। বাস্তবতা হলো রিসোর্স কনস্ট্রেন্ট, তারপর আমাদের ট্যাক্সেবল ক্যাপাসিটি, যেটা আমরা মনে করি ট্যাক্স করব এখানে সেখানে, আপনারা দেখছেন ব্যবসায়ের দিক দিয়ে, ব্যক্তিগত দিক দিয়ে। আর দ্বিতীয়ত হলো বাইরে থেকে অর্থ আনা, ডেট সাস্টেনেবিলিটির ব্যাপারগুলো আছে, আমাদের সঞ্চয়ের যে মোবিলিটি এগুলো আছে। তাছাড়া আমাদের চ্যালেঞ্জ কিন্তু বেশ অনেক। আর সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ আমরা দেখলাম, আমরা যে ইমপ্লিমেন্ট করব, অনেক প্রতিষ্ঠান অনেক প্রতিষ্ঠান তো উইক হয়ে গেছে। আমি একটা ভালো শব্দ ইউজ করলাম, উইক, দুর্বল। দুর্বল হয়েছে না দুর্বল করা হয়েছে সেটা আপনাদের ব্যাপার, আপনারা দেখেন। খুব ডিফিকাল্ট হচ্ছে আমাদের জন্য লোকবল বা এইসব। তো এই প্রেক্ষিতে যেটা আমরা budget টা করছি, তবে একটা জিনিস কিন্তু আমরা পারফরমেন্স যাই করেছি হয়তো আপনার সবগুলো আমরা বলি না, কিন্তু আপনি দেখবেন যে আমরা যে সমস্ত অর্থনৈতিক ব্যবস্থাপনা এবং যেগুলো নীতিগুলো নিচ্ছি মোটামুটি কিন্তু দেশেও আমার মনে হয় আপনারা কিছুটা অ্যাপ্রিসিয়েট করেন, হয়তো পুরোপুরি করেন না। আপনার গ্লাসের অর্ধেকটা দেখেন, আর বলে আরেকটা পানি থাকলে আরও ভালো হতো, which is true. কিন্তু যারা একেবারে অবজেক্টিভ অ্যানালাইসিস করে তারা কিন্তু সবাই সর্বতভাবে স্বীকার করে। আমি একটা এক্সাম্পল দিই, পরশু দিন আমি মেসেজ পেলাম এডিবি নশো মিলিয়ন ডলার আমাদেরকে অ্যাপ্রুভ হয়েছে, তাই না, পাঁচশো আর চারশো মিলিয়ন ডলার। গতকাল ওয়ার্ল্ড bank পাঁচশো মিলিয়ন ডলার অ্যাপ্রুভ করেছে। আচ্ছা, তারপরে ওফির একশো দশ মিলিয়ন, এই আমাদের লিস্ট দিয়েছে।
ওফিড একশো দশ মিলিয়ন।
তারপরে জাইকা চারশো চোদ্দো মিলিয়ন ডলার, তারপরে এখানে আছে এনআইআইবি এআইবি দেবে আপনার চারশো মিলিয়ন ডলার। যাক, ইতিমধ্যে এটা কিন্তু জাস্ট একেবারে হাল নাগাদ খবর যে অর্থায়নটা যেটা এসছে মেইনলি এটা budget সাপোর্ট আসছে, সেটা প্রায় টু পয়েন্ট কত two point three billion dollar. যাই হোক, আমি ব্র্যাগ করছি না, আমি খুব বেশি করছি না, অহংকার বলছি, এটা হচ্ছে, এটা হলো প্রুফ যে আমাদের পারফরম্যান্স সবার সম্মিলিত, ব্যবসায়ী বলুন ইন্ডিভিজুয়াল বলুন, অত্যন্ত সন্তোষজনক না হলে এটা আসতে পারত না। তারপরে এর আগে কিন্তু প্রকল্প সাপোর্ট আছে, প্রকল্পগুলো আবার ফোর্থকামিং, ওটা আসতেছে। প্রকল্প একটা বিরাট লিস্ট দিয়ে আমার কাছে যাও, সেখানে আসবে প্রায় পাঁচ হাজার five point one billion dollar প্রকল্প বিভিন্ন সময়। সেটা বড় কথা না যে আমরা হল কি খুব খারাপ ম্যানেজ করলে বা আমাদের উপর যদি কনফিডেন্স না থাকে, ডেফিনেটলি বাইরের যারা সংস্থা তারা করতো না। এখন প্রশ্ন, আপনারা অনেক সময় লিখবেন, অনেক অর্থনীতিবিদ আছে তো, বলে এই দেশ দেনায় জর্জরিত হচ্ছে, দেনায়। আমরা এটা লক্ষ্য করছি যে আমরা খুব বেশি দেনা না করি এবং সেটার জন্য আমরা ডেট সাস্টেনেবিলিটি, বাংলাদেশ কিন্তু ডিফল্ট হয়নি একবারও, এটা কিন্তু আমাদের একটা গর্বের বিষয়, ডিফল্ট একবারও করিনি কাউকে। অতএব আমরা চাই না যে আমরা ভবিষ্যতে ডিফল্ট হোক, ডিফল্টার হই। সেকেন্ড হলো ভবিষ্যতের প্রজন্মের উপর আমরা বিরাট ঋণের বোঝা বা চাপাতে চাই না। আর থার্ড কনসিডারেশন আমাদের হলো যে একটা ভ্যালু ফর মানি, যে টাকাটা আনবো সেটা ইউটিলাইজ যেন করে। এই পাঁচ টাকা দিয়ে আনবো, দুই টাকা ইউজ করবেন আর তিন টাকা চলে যাবে অন্যখানে, তাহলে আপনি ইসে করতে পারবেন না, কি জানি বলে শোধ দিতে পারবেন। ব্যাংকে যেটা হয়, দশ কোটি টাকা নিলে তিন কোটিতে ছয় কোটি টাকা গুলশান একটা বাড়ি কিনলে চার কোটি টাকা ইন্ডাস্ট্রিতে লাগাবেন, ডিফল্ট করেন। এটা আমি অনেক জানি, আমার পার্সোনাল অনেক জানাশোনার লোক আছে, বাড়ির পর্দার পেছনে খরচ করেছে পনেরো লক্ষ টাকা, এটা bank থেকে দিয়েছে লোন, bank তার পর্দার জন্য লোন লোন দেয় না। যাই হোক, এই ব্যাকগ্রাউন্ডে আমরা যেটা করেছি, budget টা আজকে অ্যাপ্রুভ হয়ে গেছে, রিভাইজ budget অ্যাপ্রুভ হয়েছে। অর্থটা আমি পরে আসছি, ওটা হয়তো কিছুটা আমাদের যেটা করেছি ফাইনালি জিডিপি আমরা ফাইভ পয়েন্ট ফাইভ প্রক্ষেপণ করেছি, তাই না, পাঁচ দশমিক পাঁচ। ইনফ্লেশনটা আমরা ভেবেছি যে বেশ কমে টমে যাবে, কিন্তু আমরা ভাবলাম যে নেক্সট জুনের মধ্যে সিক্স পয়েন্ট ফাইভ, ছয় দশমিক পাঁচে, এখন না মিডিল, এখনও তো নয়ের মধ্যে আছে। তারপরে একটা জিনিস ভালো সুখবর যে ডেফিসিট কিন্তু ওয়ান অফ the lowest, গত আপনি কত দশ বারো বছরের মধ্যে এত হয় নাই, এত থ্রি পয়েন্ট সিক্স টু। আমরা ইচ্ছা করে এই জায়গায় বললাম যে মুস্তফা আলী ঋণ করেও পোলাও খাও ঘি খাও, সেটা সেটা আমাদের না, আমরা আর স্বপ্নের পোলাও খেতে চাই না, আমরা ওটা রিয়ালিটি মানে বাস্তব এসে করতে চাই। অতএব সেই প্রেক্ষিতে budget budget টা অঙ্ক চেঞ্জ হয় নাই, সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা, তার মধ্যে আপনার পরিচালনা হলো পাঁচ লক্ষ ষাট হাজার কোটি টাকা, আর এডিপি আসলে দুই লক্ষ তিরিশ হাজার। এডিবির একটা বিশেষ দিক হলো আমরা কোনো মেগা প্রজেক্ট প্রজেক্ট নিচ্ছি না। মেগা মানে বেশ বড়, মানে বারো বিলিয়ন তেরো বিলিয়ন। আমরা মেট্রো রেল হবে সেটা নিশ্চয়ই দুই তিন বিলিয়নের কমে হবে না, একেবারে খুব ছোট প্রজেক্ট হবে না, বা বে টার্মিনাল হয়তো এক বিলিয়ন দেড় বিলিয়ন লাগবে, সেই সাথে কিন্তু বিরাট প্রজেক্ট নিচ্ছে না, এটা একটা। দ্বিতীয়ত আমরা পুরনো অনেক প্রজেক্ট বাদ দিয়ে দিয়েছি যেগুলো একেবারে এসে হয় নাই, সেগুলো করে কিন্তু এডিবিটাকে আমরা মোটামুটি আমরা একটা ইসে পর্যায়ে বাস্তব ভিত্তিক পর্যায়ে নিয়ে আসছি। আর বৈদেশিক ঋণের উৎস কিন্তু আমরা এক লক্ষ এক হাজার কোটি টাকা, আর এমনি আভ্যন্তরীণ সঞ্চয় এক লক্ষ সতেরো হাজার কোটি। এটাই অঙ্কটা বললাম, খালি বলছে যে আমরা অনেক ঋণ করে যাচ্ছি, ঋণ দিন দিন বেড়েই চলেছে। হ্যাঁ বেড়ে চলেছে, অফকোর্স ইনক্রিমেন্ট বাড়বে তো, আগেরগুলো তো পুরোপুরি শোধ দিইনি আমরা সেটা। এখন এই প্রেক্ষিতে আমাদের budget টা আমরা যা যা দেখেছেন, যা এর আগে লেখালেখি হয়েছে, এর মধ্যে পরিবর্তন আসছে এক তিনটা জিনিস মেনলি, পরিবর্তনের দুইটা মেনলি, তাই না? একটা হলো সামাজিক নিরাপত্তা, মানে একাশি হাজার দুইশো সাতানব্বই কোটি টাকা ছিল, এটা একানব্বই হাজার দুইশো সাতানব্বই টাকা করেছি, দশ হাজার কোটি টাকা আমরা বৃদ্ধি করেছি। এটা রেলিভেন্ট খাতে, সামাজিক খাতে। আপনার সেকেন্ড আরেকটা আমরা যেটা করেছি সেটা হলো আপনার এই, এটা একটু আমি প্রাইভেট সেক্টর ডাব্লিউটিওর একটা ইসে আছে, ডাব্লিউটিওর একটা আমরা এগ্রিমেন্ট আছে যে আমরা রপ্তানি খাতে প্রণোদনা চার ধাপে কমিয়ে নিয়ে আসবো, শূন্য করে। দুই ধাপ আমরা অলরেডি করেছি, এবং ওরা বলেছিল জুনের থেকে তৃতীয় ধাপটা শুরু করা, রিডিউস করা, তাই না? জুন জুলাই জুলাই থেকে। আমরা এখন বলছি না, আমরা জানুয়ারি আগে শুরু করবো না, ছয় মাস আমাদের একটু প্রাইভেট সেক্টরের প্রস্তুতি লাগবে, এইটা একটু থার্ডটা, কিন্তু এটা আমরা অ্যাভয়েড করতে পারবো না। থার্ড করার পর ফোর্থের প্রশ্ন আসবে। আর এই বাকিটুকু হয়তো finance সেক্রেটারি বলবেন, আর আমি এনবিআরে দু একটা হাইলাইট বলে দিই। আর লাস্ট হলো অনেকে কিন্তু কমপ্লেন করেছে কি এই সে কোনো আলোচনাই হয়নি, হঠাৎ করে চলে আসলো। আমি নাম বলবো না, আমি তো বেশিরভাগ সবাইকে চিনি, এই তো প্রথম দেখলাম, উনি হয়তো প্রথম দেখেছেন, that doesn't mean যে আলোচনা হয়নি। আমরা খুব এক্সটেন্সিভ আলোচনা করি, আপনাদের সাথে বসেছি, ইআরএফ এর সাথে বসেছি, ইকোনমিস্টদের সাথে বসেছি, ইভেন রেহমান সোবহান সাহেবের মতো লোকও, মানে যারা যারা যাদেরকে আমরা মনে করি পণ্ডিত ব্যক্তি, তারাও আসছে।